সকালের আলো পুরোপুরি ফুটে ওঠেনি, তবু বাজারের ধারে ইতিমধ্যে মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। রাস্তার পাশে একটি ছোট ভ্যান ঠেলে এনে বসেছেন এক মহিলা, নাম তার শান্তি দেবী। ভ্যানে রাখা কেতলিতে টকবক করে চা ফুটছিল, পাশে সাজানো ছিল বিস্কুট, মুড়ি আর কিছু শুকনা নাস্তা। প্রতিদিনের মতোই তিনি গরম চা বিক্রি করে সংসার চালানোর চেষ্টা করছিলেন। শান্তিদেবীর দুই মেয়ে কৃতি আর মালিনী, তারা দুজনেই সেনাবাহিনীতে কর্মরত। সীমান্তে দেশের সেবায় ব্যস্ত তারা। মেয়েদের কাছে খবর ছিল না তাদের মা কতটা কষ্টে বেঁচে আছেন। সেদিনও শান্তিদেবী চুপচাপ ভ্যানে বসে চা বানাচ্ছিলেন। পথচারীরা এক কাপ চা নিয়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই শব্দ তুলে এক মোটরসাইকেল রাস্তার ধারে থামল। নামল একজন পুলিশ ইন্সপেক্টর, নাম রঞ্জিত সিং। সে গলা উঁচু করে বলল, কি ব্যাপার, এত সাহস হলো তোমার? রাস্তার ধারে ভ্যান বসিয়ে চা বেচছ? এটা কি তোমার বাবার রাস্তা? যানজট লাগবে তো। শান্তিদেবী কিছু বলার আগেই সে ভ্যানের পাশে রাখা কাপগুলিতে লাথি মারল। মুহূর্তের মধ্যে কয়েকটা কাপ মাটিতে ছিটকে পড়ল। গরম চা ছিটকে ধোঁয়া উঠল, বিস্কুট মাটিতে গড়িয়ে গেল। চারপাশে থমথমে নীরবতা নেমে এলো। ইন্সপেক্টর আবার চিৎকার করে উঠল, যেখানে খুশি বসে ব্যবসা শুরু করবে? বাজারে যাও, নিজের দোকানে বসো, রাস্তার ধারে বসা সাহস কে দিল? শান্তিদেবীর চোখ ভিজে উঠল, তবু তিনি প্রতিবাদ করলেন না। নীরবে নিচু হয়ে কাপগুলো কুড়িয়ে নিতে লাগলেন। লোকজন দাঁড়িয়ে শুধু তামাশা দেখতে থাকল। কেউ প্রতিবাদ করল না, কেউ সাহায্যের হাতও বাড়াল না। ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল এক তরুণ, নাম অভিষেক পাল। সে নিয়মিত সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতো। ঘটনাটা চোখের সামনে দেখে সে মোবাইল বের করে ভিডিও করতে শুরু করলো। ইন্সপেক্টর তাকে ধমকালেও সে ভিডিও বন্ধ করল না। চারপাশের মানুষ মুচকি হাসছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না। শান্তিদেবীর মনে তখন একটাই কথা ঘুরছিল, আমার মেয়েরা যদি জানে মায়ের সাথে এভাবে অপমান করা হয়েছে, তবে তারা নিশ্চুপ থাকবে না, তখন ঝড় উঠবে। চোখের জল মুছে তিনি ছড়িয়ে থাকা বিস্কুট আর কাপ তুলে ভ্যানে রাখলেন। তারপর ধীরে ধীরে ভ্যান ঠেলে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। তার প্রতিটি পদক্ষেপে ছিল ভরাট দুঃখ আর নিঃশব্দ অপমান। অভিষেক বাড়ি গিয়ে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করল। ক্যাপশনে লিখল, এই বৃদ্ধা মায়ের দোষ কিছুই ছিল না, তবু ইন্সপেক্টর তার চা ভ্যান উল্টে দিল, এটা কি ঠিক? ভিডিও মুহূর্তের মধ্যে ভাইরাল হলো। মানুষ শেয়ার করতে লাগলো, মন্তব্যে ক্ষোভ প্রকাশ করতে লাগলো। সবাই বলছিল, এভাবে একজন বৃদ্ধা মায়ের সঙ্গে ব্যবহার করা যায় না। কিছুক্ষণ পর সেই ভিডিও পৌঁছে গেল ছোট মেয়ে মালিনীর মোবাইলে। ভিডিও দেখে তার শরীর জ্বলে উঠল, চোখ লাল হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে বড় বোন কৃতির কাছে ভিডিও পাঠালো। কৃতি ভিডিও দেখে স্তব্ধ হয়ে গেল, বুক ফেটে কান্না এলো। মনে মনে ভাবল, আমরা দেশের জন্য জীবন বাজি রাখলাম, অথচ আমাদের মা রাস্তায় এভাবে অপমানিত হলো। আমি ওই ইন্সপেক্টরকে ছেড়ে দেব না। সে সঙ্গে সঙ্গে মালিনীকে ফোন করলো। গলায় রাগ স্পষ্ট শোনা যাচ্ছিল, তুই এখানে থাক, আমি গ্রামে যাচ্ছি, মাকে নিয়ে আসবো আর ওই ইন্সপেক্টরের শাস্তি দেব। মালিনী উত্তেজিত গলায় বলল, না দিদি, আমি বসে থাকবো না, মায়ের সাথে যা হয়েছে আমি মেনে নিতে পারছি না, আমিও যাব। কৃতি তাকে বোঝালো, না, তুই সীমান্তে থাক, দেশের দায়িত্ব তোর হাতে, আমি মাকে নিয়ে আসবো, তারপর আমরা একসাথে সিদ্ধান্ত নেব। শেষমেশ মালিনী রাজি হলো। কৃতি ফোন রেখে দিল। সেনার ইউনিফর্ম খুলে একটি সাধারণ সালোয়ার কামিজ পরে নিল, যেন একেবারে সাধারণ গ্রামীণ মেয়ে। তারপর বাসে উঠে কয়েক ঘন্টার মধ্যে গ্রামে পৌঁছে গেল।
গ্রামে পৌঁছে
কৃতি সরাসরি তাদের বাড়ির দরজায় গিয়ে দাঁড়ালো। সে দরজায় ধাক্কা দিল। ভেতর থেকে শান্তিদেবী রান্নাঘরে বসে সবজি কাটছিলেন। দরজার শব্দ শুনে তিনি বললেন, কে? বাইরে থেকে উত্তর এলো, আমি মা, কৃতি, তোমার সঙ্গে দেখা করতে এসেছি। কণ্ঠ শুনেই শান্তিদেবীর হাত থেমে গেল। তার বুক ধরফর করতে লাগল। মনে মনে ভাবলেন, মেয়েরা কি ঘটনার কথা জেনে গেছে? তার চোখে জল চলে এলো। তিনি তাড়াতাড়ি দরজা খুললেন। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েকে দেখে তিনি জড়িয়ে ধরলেন, যেন বছরের দূরত্ব এক মুহূর্তে মুছে গেল। মা মেয়ে ভেতরে ঢুকল। রান্নাঘরে বসে থাকা সবজি দেখে কৃতি বলল, মা তুমি বসো, আমি রান্না করে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই খাবার তৈরি হলো। মা মেয়ে একসাথে বসে খেয়ে নিল। তারপর কৃতি গম্ভীর স্বরে বলল, মা, তোমার সঙ্গে যা ঘটেছে তুমি আমাকে কেন বলনি? এটা অন্যায়। আমি ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেব, তাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব। শান্তিদেবী হালকা ভয়ে বললেন, ওসব ছেড়ে দে মা, পুলিশ যদি দুটো কথা বলেও থাকে তাতে কি হয়েছে, যেতে দে। কৃতি কঠিন গলায় বলল, না মা, তুমি চুপ করো, আমি জানি আমাকে কি করতে হবে। সে যা করেছে তার শাস্তি তাকে পেতেই হবে। এ কথা বলে কৃতি লাল শাড়ি পরে গ্রামের সাধারণ মেয়ের মতো সাজল। তারপর সোজা থানার দিকে রওনা দিল। থানায় পৌঁছে দেখল ইন্সপেক্টর রঞ্জিত সিং নেই, শুধু দুইজন কনস্টেবল আর এসএইচও বিপ্লব দত্ত সেখানে বসে আছে। কৃতি সোজা গিয়ে বিপ্লব দত্তের সামনে দাঁড়ালো। দৃঢ় কণ্ঠে বলল, আমি ইন্সপেক্টর রঞ্জিত সিংয়ের বিরুদ্ধে রিপোর্ট করতে চাই। তিনি আমার মায়ের সঙ্গে রাস্তায় দুর্ব্যবহার করেছেন, ভ্যান উল্টে দিয়েছেন, চা ফেলে দিয়েছেন, লোকজনের সামনে অপমান করেছেন। আমি চাই তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। বিপ্লব দত্ত অবাক হয়ে বলল, কি? ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট? তুমি কে? তোমার মনে হয় আমি আমার ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট নেব? তিনি কিছু ভুল করেননি। আর যদি রাস্তায় দাঁড়িয়ে ভ্যান বসিয়েও থাকেন, ভুল তো তোমার মাই করেছেন। কৃতির চোখে রাগ জ্বলে উঠল। সে বলল, আমাকে আইন শেখাতে হবে না, আমি জানি কি লেখা আছে, আমি সেই আইন ব্যবহার করেই ব্যবস্থা নেব। আপনি যদি রিপোর্ট না নেন তাহলে আপনার বিরুদ্ধেও পদক্ষেপ হবে। বিপ্লব দত্ত হতভম্ব হয়ে গেল। সাধারণ মেয়ের মতো দেখতে এই মানুষই এত আত্মবিশ্বাসী, যেন তার পিছনে বিশাল শক্তি আছে। সে বলল, তুমি কে? এত ক্ষমতা কোথা থেকে এলো? আমরা চাইলে এখনই তোমাকে জেলে ভরতে পারি। কৃতি কোনো কথা না বলে তার আইডি কার্ড টেবিলে রাখল। আইডি দেখে বিপ্লব দত্তের চোখ বড় হয়ে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আপনি সেনা অফিসার? সরি ম্যাডাম, বলুন কি করতে হবে? কৃতি কঠিন স্বরে উত্তর দিল, এই থানার অবস্থা ভয়াবহ, আইন এখানে নেই, শুধু ক্ষমতার দাপট। সরি বললেই হবে না, এখন আমি তোমার আর তোমার ইন্সপেক্টরের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেব। এমন সময় থানার দরজা খুলে ভেতরে ঢুকল ইন্সপেক্টর রঞ্জিত সিং। কৃতিকে দেখে হালকা হাসি দিয়ে বলল, কি ব্যাপার, কি করতে এসেছো এখানে? কৃতির বুকের ভেতরে তখন ঝড় বইছিল। যদি সে আইনের প্রতি শ্রদ্ধা না করত তাহলে সেই মুহূর্তেই চড় মেরে দিত, কিন্তু সে জানত সে আইনের রক্ষক, তাই সংযত স্বরে বলল, মনে রেখো, আমি তোমাকে সাসপেন্ড করিয়ে ছাড়ব, তোমার আইনে থাকার কোনো অধিকার নেই।
কৃতি থানার দরজা ছেড়ে বেরিয়ে এলো। ভেতরে রঞ্জিত সিং আর বিপ্লব দত্ত দুজনেই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। মনে মনে ভাবছিল, এই মেয়ে কি সত্যি আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে? বাড়ি ফিরে কৃতি কিছুক্ষণ ভেবে পরিকল্পনা করল। পরদিন সকালে সে সরাসরি এএসপি অফিসে চলে গেল। সেখানে বসেছিলেন এএসপি সুচিত্রা ঘোষ। কৃতি কোনো সময় নষ্ট না করে ফোন বের করে তাকে ভাইরাল হওয়া ভিডিও দেখালো। সে বলল, ম্যাডাম, আমি ইন্সপেক্টর রঞ্জিত সিংয়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। এই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তিনি আমার মায়ের ভ্যান উল্টে দিয়েছেন, চা নষ্ট করেছেন আর লোকজনের সামনে অপমান করেছেন। সুচিত্রা ঘোষ গম্ভীর স্বরে উত্তর দিলেন, আমি জানি আপনি সেনা অফিসার, তবে আইন অনুযায়ী আমাদের প্রমাণ আর প্রত্যক্ষদর্শীর দরকার। আপনি যদি আসল ভিডিও আর সাক্ষী আনতে পারেন তবে ব্যবস্থা নেওয়া সম্ভব। কৃতি মাথা নেড়ে বেরিয়ে এলো। বাড়ি ফিরে সে খুঁজতে শুরু করলো কে ভিডিওটা বানিয়েছিল। কয়েক ঘন্টার ভেতর সে পৌঁছে গেল সেই তরুণের কাছে, অভিষেক পাল। কৃতি তাকে বলল, তুমি ঘটনাটা চোখের সামনে দেখেছ, তুমি ভিডিও করেছ, আমার দরকার মূল ভিডিও আর তোমাকেই সাক্ষী হতে হবে। অভিষেক প্রথমে ভয় পেলেও পরে রাজি হল। সে কোনো এডিট ছাড়া ভিডিও দিয়ে দিল এবং সাক্ষী হতে সম্মতি দিল। কৃতি তাকে সঙ্গে নিয়ে আবার এএসপি অফিসে গেল। প্রমাণ আর সাক্ষী দেখে সুচিত্রা ঘোষ সঙ্গে সঙ্গেই ডিএম অখিলেশ দত্তকে ফোন করলেন। ডিএম ভিডিও দেখে বললেন, এটা গুরুতর অপরাধ, অভিযুক্ত অফিসারের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। পরদিন সকাল এগারোটায় জেলা সদরে বড় কনফারেন্স হলে প্রেস মিটিং বসানো হলো। মিডিয়ার ভিড়, ক্যামেরার ঝলকানি, রিপোর্টারদের হইচই সব মিলিয়ে পরিবেশ উত্তেজনাপূর্ণ। মঞ্চে বসেছিলেন ডিএম অখিলেশ দত্ত, তার ডান দিকে এএসপি সুচিত্রা ঘোষ আর বাম দিকে দুটি খালি চেয়ার। সাংবাদিকরা অপেক্ষা করছিল। ডিএম গম্ভীর কণ্ঠে বললেন, গতকাল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে একজন পুলিশ অফিসার একজন বৃদ্ধা মহিলার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, ভ্যান উল্টে দিয়ে চা নষ্ট করেছেন এবং প্রকাশ্যে অপমান করেছেন। এটি শুধু নৈতিকতার বিরুদ্ধে নয়, আইন লঙ্ঘনেরও সামিল। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল। ডিএম আরও বললেন, আমাদের কাছে ক্ষতিগ্রস্ত পক্ষের কাছ থেকে আসল ভিডিও ও প্রত্যক্ষ সাক্ষী আছে। এখন আমি ক্ষতিগ্রস্তের মেয়েকে ডাকছি। কৃতি মঞ্চে উঠে এলো। সে সাংবাদিকদের দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, আমি কৃতি সেন, ভারতীয় সেনাবাহিনীর ক্যাপ্টেন। এই ঘটনায় অপমানিত মহিলা আমার মা শান্তি দেবী। পুরো হল নীরব হয়ে গেল। সাংবাদিকরা একে অপরের দিকে তাকাতে লাগল। কৃতি বলল, কোনো মানুষকে রাস্তায় এভাবে অপমান করা অপরাধ, সে সাধারণ হোক বা পুলিশ অফিসার, আইন সবার জন্য সমান। আমি চাই অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর শাস্তি। সাংবাদিকরা প্রশ্ন ছড়ল, ম্যাডাম, শুধু ইন্সপেক্টর নাকি আর কেউ জড়িত? কৃতি বলল, শুধু ইন্সপেক্টর নয়, থানার এসএইচও বিপ্লব দত্ত সমান দোষী। তিনি অভিযোগ নিতে অস্বীকার করেছেন এবং মাকে উপহাস করেছেন। এএসপি সুচিত্রা ঘোষ মাইকে বললেন, আমরা অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছি, তবে যেহেতু স্পষ্ট প্রমাণ রয়েছে, আমি সুপারিশ করছি দুজন অফিসারকেই অবিলম্বে সাসপেন্ড করা হোক। ডিএম মাথা নেড়ে ঘোষণা করলেন, তৎকালীন কার্যকারী আদেশে ইন্সপেক্টর রঞ্জিত সিং এবং এসএইচও বিপ্লব দত্তকে সাসপেন্ড করা হলো। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো সরকারি পদ ব্যবহার করতে পারবে না। সংবাদ সম্মেলন শেষ হতেই খবর ছড়িয়ে পড়ল গ্রামে। লোকজন দলে দলে শান্তিদেবীর বাড়ির সামনে জড়ো হলো। কেউ উৎসাহ দিতে এলো, কেউ কৌতূহল নিয়ে দেখতে এলো। শান্তিদেবী চোখে জল নিয়ে বললেন, আমি প্রতিশোধ চাইনি, আমি শুধু সম্মান চেয়েছিলাম। কৃতি মায়ের হাত ধরে বলল, মা, এই জয় শুধু তোমার নয়, প্রতিটি মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। কয়েকদিন পর বিভাগীয় তদন্তে প্রমাণিত হল ইন্সপেক্টর রঞ্জিত সিং দায়িত্বের অপব্যবহার করেছেন এবং জনগণের সঙ্গে অশোভন আচরণ করেছেন। এসএইচও বিপ্লব দত্ত কর্তব্যে অবহেলা করেছেন।
রাজ্য সদর থেকে নির্দেশ এলো, দুজনকেই চাকরি থেকে বরখাস্ত করা হবে এবং ফৌজদারি মামলা দায়ের হবে। এই খবর পৌঁছালো শান্তিদেবীর বাড়িতে। মা চোখে জল নিয়ে মেয়েকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তুই শুধু আমার সম্মানই ফিরিয়ে আনিসনি, এই গ্রামেরও মাথা উঁচু করেছিস। দর্শকবৃন্দ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।